তুমি কি কখনো কোনো সম্পর্কের সেই মুহূর্তটা অনুভব করেছ যেখানে হঠাৎ বুঝতে পেরেছ যে ইমোশনাল ঝড়ের মধ্যে তুমি বেঁচেছিলে তার থেকেও তুমি অনেক বেশি মূল্যবান? কখনো কি তোমার মধ্যে এত শক্তি এসেছে যে তুমি সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসেছ, রাগে নয়, বরং শান্তি আর পরিপক্কতার সাথে? বিশ্বাস করো, যখন কোনো মানুষের মনে অবশেষে এটা পরিষ্কার হয়ে যায় যে সে তোমাকে হারিয়ে ফেলেছে, তখন সেই অনুভূতি তার মনকে ঠান্ডা কিন্তু নির্মম ঢেউয়ের মতো আঘাত করে। কিন্তু আসল কথা হলো, এই মুহূর্তটাই তোমাকে একজন হাই ভ্যালু মানুষ হিসেবে তোমার ইমোশনাল কন্ট্রোলের প্রকৃত শক্তি দেখানোর সুযোগ দেয়। এটাই সেই জিনিস যা স্টোইক দার্শনিকরা মার্কাস অরেলিয়াস, এপিকটেটাস আমাদের শিখিয়েছিলেন। তারা একটি সরল কিন্তু গভীর সত্য বলেছিলেন, ইমোশনাল ডিটাচমেন্ট দুর্বলতা নয়, এটা সত্যিকারের শক্তি। আর যখন কোনো মানুষ বুঝতে পারে যে তুমি আর ইমোশনালি তার সঙ্গে জড়িয়ে নেই, তখনই আসল যুদ্ধ শুরু হয়। সে তোমাকে হারানোর ধাক্কা অনুভব করবে, কিন্তু শুধু তাই নয়, সে বুঝবে সে সেই মানুষটিকেই হারিয়েছে যে আর পূর্ণতা অনুভব করার জন্য তার উপর নির্ভর করে না। স্টোইকরা এই সত্যকে গভীরভাবে উপলব্ধি করেছিলেন। যখন তুমি নিজের মধ্যে সম্পূর্ণ, যখন তুমি নিজের নীতিতে অটল আর নিজের ভেতর শান্তিতে থাকো, তখনই তুমি সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠো।
চলো এবার একটু তার মনের গভীরে যাই। যখন সে বুঝতে পারে যে সে একজন মূল্যবান মানুষকে হারিয়েছে, একজন তোমার মতো মানুষকে, তখন তার ভেতর যে ইমোশনাল যাত্রা শুরু হয় তা মোটেও সহজ নয়। প্রথম ধাক্কা কি জানো? এটা কোনো হালকা অনুভূতি নয়, এটা যেন এক তীব্র ঢেউ যা তার পুরো অস্তিত্বে আঘাত করে। ভাবো তো, তুমি তার জীবনের একটা স্থায়ী উপস্থিতি ছিলে, এমন একজন মানুষ যে তার পেছনে দৌড়ায়নি, বরং লক্ষ্য নিয়ে বেঁচেছে। তুমি কখনো তার মনোযোগ বা প্রশংসার জন্য ভিক্ষা করনি। আর যখন তুমি নিঃশব্দে নিজেকে তার জীবন থেকে সরিয়ে নিয়েছ, তার ভেতরে সবকিছু গভীরে নড়ে উঠেছে। এই জায়গাতেই সে বুঝতে পারে এখন তুমি ইমোশনালি তার জন্য না উপস্থিত থাকো, না তাকে খুশি করার জন্য ব্যাকুল হও। এখান থেকেই তার প্রথম ধাক্কা শুরু হয়। কারণ মানুষের স্বভাবে একটি জিনিস গভীরভাবে গেঁথে আছে, সিকিউরিটি। শুধু বাহ্যিক নয়, একটি গভীর ইমোশনাল সিকিউরিটি। তার এমন একজন মানুষ চাই যে নিজের নীতিতে অটল থাকে, মজবুত, স্থির আর ভেতর থেকে দৃঢ়।
কিন্তু যখন তুমি নিজেকে তার থেকে আলাদা করে নাও, যখন তুমি তার অনুমোদন বা অ্যাপ্রুভালের খোঁজ ছেড়ে দাও, তখন তার ভেতরে এক শূন্যতা তৈরি হয়, এমন এক ইমোশনাল শূন্যতা যা সে চাইলেও পূরণ করতে পারে না। তুমি তোমার ইমোশনাল ভ্যালু সেই সম্পর্ক থেকে সরিয়ে নিয়েছ, আর এখন তাকে সেই কঠিন সত্যের মুখোমুখি হতে হচ্ছে, তুমি এত সহজে বদলে ফেলার মতো মানুষ ছিলে না যতটা সে ভেবেছিল।
মার্কাস অরেলিয়াস, রোমান সম্রাট এবং স্টোইক দার্শনিক, ইমোশনাল কন্ট্রোলের শক্তিকে সবচেয়ে গভীরভাবে বুঝেছিলেন। তিনি লিখেছিলেন, সেরা প্রতিশোধ হল তুমি সেই মানুষের মতো হও না যে তোমার প্রতি অন্যায় করেছে। আর ঠিক এটাই তুমি করছ যখন তুমি ইমোশনালভাবে শান্ত থাকো, নিজের সম্মান বজায় রেখে দূরে সরে যাও। এটা প্রতিশোধ নেওয়ার বিষয় নয়, এটা বোঝানোর বিষয় যে তোমার আবেগ, তোমার মূল্য তার আচরণ বা উপস্থিতি দিয়ে নির্ধারিত হয় না। স্টোইকদের মতো তুমিও সেই পথ বেছেছ যে পথ তোমাকে বাহ্যিক পরিস্থিতিতে নড়াবে না। যখন তুমি ইমোশনালি পিছিয়ে যাও, তুমি তাকে দেখিয়ে দাও তুমি তার প্রতিটি আচরণের রিয়াকশনে বাঁচো না, তুমি তার ইশারায় নাচার মানুষ নও। আর এটাই যে কোনো মানুষের জন্য এক তীব্র ধাক্কা। সে সেই পরিবর্তনকে অনুভব করবে, সেই শূন্যতাকে অনুভব করবে, কারণ এখন তুমি আর তার খেলা খেলছ না। এই ধাক্কা শুধু তোমাকে হারানোর নয়, এটা উপলব্ধি করার ধাক্কা যে তুমি এমন একজন মানুষ যার মধ্যে আছে দূরে সরে যাওয়ার ক্ষমতা, যে মুহূর্তের আবেগে ভেসে যায় না, তোমার হাতে কন্ট্রোল আছে। আর বিশ্বাস করো, এই কথাটাই তার ভেতর সবচেয়ে বেশি যন্ত্রণা তৈরি করে।
অনুশোচনা এবং নিজের ভিতরে তাকানোর সময়। এবার সে নিজেকেই প্রশ্ন করতে শুরু করে, আমি আগে কেন এগুলো বুঝলাম না? মানুষের স্বভাবই এমন, সে চারপাশের পরিবেশকে সব সময় বিচার করে, আর যখন তার কাছ থেকে কোনো মূল্যবান জিনিস কেড়ে নেওয়া হয়, তখন তার মন বিদ্যুতের মতো দ্রুত চলতে শুরু করে, যেন কেউ ভিতরের সুইচ অন করে দিয়েছে। এখন সে প্রতিটা কথা, প্রতিটা সিদ্ধান্ত, প্রতিটা মুহূর্তকে গভীরভাবে ভাবতে থাকে। এই সম্পর্কের মধ্যে সে কি বলেছিল, কি করেছিল? স্টোইক দার্শনিকরা এই সত্যটা খুব ভালো বুঝতেন। মার্কাস অরেলিয়াস লিখেছিলেন, আত্মা তার নিজের চিন্তার রং ধারণ করে। যখন কোনো মানুষ তোমাকে হারায়, তার চিন্তা ভিতরের দিকে ঘুরে যায়। সে ভাবতে থাকে, সে তোমার সাথে কেমন আচরণ করেছিল, সে কি তোমাকে হালকাভাবে নিয়েছিল, তোমার গুরুত্ব আগে কেন বুঝতে পারেনি। এই আত্মবিশ্লেষণের প্রক্রিয়া অনেক সময় কয়েক সপ্তাহ, কখনো কয়েক মাস ধরে চলে।
এবার শোনো আসল এবং তিক্ত সত্যটা। মানুষ চ্যালেঞ্জ পছন্দ করে। যখন তুমি দূরে সরে যাও, যখন তুমি আর তার পিছনে দৌড়াও না, তখন ইমোশনাল হিসাব পুরোই বদলে যায়। এখন সে ভাবতে শুরু করে, আমি কি খুব বেশি ঠান্ডা ছিলাম? আমি কি তাকে এই অনুভূতি দিয়েছিলাম যে সে আমার কাছে গুরুত্বপূর্ণ ছিল না? সে উত্তর খুঁজতে থাকে, নিজের আচরণকে খুঁটিয়ে দেখে, সেই মুহূর্তগুলো মনে করতে থাকে যেগুলোতে হয়তো সে তোমাকে হারিয়ে ফেলেছিল। তার অহং তাকে বাইরে থেকে এটা স্বীকার করতে দেবে না, কিন্তু ভিতরে ভিতরে অনুশোচনার কাঁটা ধীরে ধীরে গেঁথে বসে। এটা ভেবো না যে সব মানুষই এসব অনুভূতি থেকে বেরিয়ে থাকে। যে মানুষ বাইরে থেকে খুব শক্ত, হাই ভ্যালু বা ইন্ডিপেন্ডেন্ট দেখায়, তারাও একসময় নিজের আচরণ নিয়ে প্রশ্ন তোলে এবং ভাবে কোথায় ভুল হলো। কিন্তু আসল কথা এটা নয় যে তুমি তাকে তার ভুলের জন্য অনুতপ্ত করতে চাও। আসল কথা হলো সে এই সত্যের মুখোমুখি হোক যে যে মানুষ একসময় তার সাথে ছিল, এখন সে নিজের মূল্য এতটাই বাড়িয়ে ফেলেছে যে সে আর তার নাগালের মধ্যে নেই।
এখন সে তার নিজের সিদ্ধান্তগুলোর ওজন টের পেতে শুরু করে। এই ওজন তাকে বাধ্য করে তার সেই সকল ভাবনা নতুন করে বিচার করতে যেগুলোর ওপর সে এতদিন সম্পর্ক গড়ে তুলেছিল। পুনরায় যুক্ত হওয়ার তীব্র আকাঙ্ক্ষা। যখন কোনো মানুষের মনে সত্যিকারের উপলব্ধি আসে যে সে তোমাকে হারিয়েছে, তার ভেতরে যে পরবর্তী বড় ইমোশনাল ঢেউ ওঠে তা হল তোমাকে আবার ফিরে পাবার গভীর তীব্র তৃষ্ণা। এটা কোনো হালকা ইচ্ছা নয়, এটা এমন এক অভ্যন্তরীণ টান যেন তার ভেতর থেকে একটা তাড়না উঠছে। সে ভাবে যে যেভাবেই হোক তাকে আবার জীবনে ফিরিয়ে আনতে হবে। এখান থেকেই গল্পটা আকর্ষণীয় হয়ে ওঠে, কারণ যারা নিজেকে খুব স্ট্রং, স্বাধীন বা ফাইটার ভাবে, তারা আসলে ভেতর থেকে খুব ইমোশনাল হয়। আর যখন তারা মনে করে যে কোনো মূল্যবান মানুষকে হারিয়ে ফেলেছে, তারা সেই সম্পর্ককে আবার গড়ে তুলতে চায়। তারা প্রথমে তোমাকে হালকা পাতলা মেসেজ পাঠাবে, হঠাৎ করে কথা শুরু করবে, কিংবা কোনো সাধারণ প্রশ্ন করবে, যেন খুব সাধারণ কিছু। কিন্তু তুমি ভুল করবে না, এগুলো নিরীহ আগ্রহ নয়, এগুলো হিসেব করে করা চাল। একটি স্বাভাবিক প্রবৃত্তি থেকে জন্ম নেওয়া নিজের জায়গা এবং প্রভাব আবার প্রমাণ করার ইচ্ছা।
যখন তুমি এই ইশারাগুলোতে কোনো সাড়া দাও না, কোনো আগ্রহ দেখাও না, তখন এই চাওয়াটা আরও তীব্র হয়ে ওঠে। এখন সে তোমাকে আবার পাওয়ার জিদে নেমে পড়ে। এই তৃষ্ণাটাই আসলে বলে দেয় সে আবার সেই ইমোশনাল সিকিউরিটি অনুভব করতে চায় যা সে তোমার সাথে পেত। একজন হাই ভ্যালু মানুষ হিসেবে তোমাকে বুঝতে হবে, যখন তুমি শান্ত থাকো, তার শর্তে ফিরে যাওয়ার কোনো আগ্রহ দেখাও না, তখন তোমার ইমোশনাল কন্ট্রোল আরও শক্তিশালী হয়ে ওঠে। এখন তুমি আর সেই মানুষ নও যাকে সে ডাকলেই হাজির হয়ে যেত, যে তার প্রতিটি ইশারায় চলত।
তোমার ইমোশনালি দূরত্ব বজায় রাখাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। কিন্তু একটা কথা মনে রেখো, এটা কোনো খেলা নয়, এটা নিজের মূল্য বুঝে নেওয়ার কথা এবং সেই সত্যে অটল থাকার কথা যে তুমি কখনোই নিজেকে ছোট করবে না এমন কারোর জন্য যে তোমাকে সম্মান দিতে জানে না। আরেকটা সত্যিও বুঝতে হবে, অনেক সময় মানুষ এই তীব্র আকাঙ্ক্ষাকে পুনরায় প্রেম বা ফিরে আসার ইচ্ছে মনে করে, কিন্তু আসল সত্য হল সে আসলে সেই কন্ট্রোল ফিরে পেতে চায় যা একসময় তাকে তোমার উপর ছিল বলে মনে হতো। সে আবারও চাইবে তোমার ইমোশনকে নিজের মতো করে ঘুরিয়ে নিতে, তোমার সিদ্ধান্তকে নিজের ইচ্ছা মতো বদলাতে। এই কারণেই তোমাকে কখনোই এই চাপের সামনে মাথা নত করা যাবে না, কারণ যখন তুমি কোনো নাটক না করে শান্তভাবে সম্মান রেখে সামনে এগিয়ে যাও, তখন তুমি তাকে এমন একটি শিক্ষা দাও যা হয়তো সে কখনো জীবনে শেখেনি। তার কথা ও আচরণেরও ফলাফল আছে। ব্যাকুল করে দেওয়া স্মৃতিগুলো। যখন কোনো মানুষ তোমাকে হারায়, তখন শুধু তোমার অনুপস্থিতি নয়, বরং সেই সব স্মৃতিও তাকে তাড়া করে বেড়ায় যা তোমাদের দুজনের মধ্যে গড়ে উঠেছিল। এই স্মৃতিগুলো কোনো ক্ষীণ আওয়াজ নয়, বরং এক তীব্র প্রতিধ্বনি যা বারবার তার মনে ধাক্কা দেয় এবং মনে করিয়ে দেয় যে তার কাছে কি ছিল আর কি হারিয়ে গেছে। শুরুতে স্মৃতিগুলো হালকা ঝলক হিসেবে আসে, রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ তোমার কথা মনে পড়া বা কোনো গান শুনে তোমার মুখ ভেসে ওঠা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই স্মৃতিগুলো ফিকে হয় না, বরং আরও গভীর, আরও তীক্ষ্ণ হয়ে ওঠে। এটা যেন এক অদৃশ্য আবেগের সুতা যা সে চাইলে ছিঁড়তেও পারে না। এটা শুধু নস্টালজিয়া নয়, এটা সেই তীব্র বেদনা যে যে সম্পর্ককে সে চিরদিনের ভেবেছিল সেটা তার হাতের ফাঁক দিয়ে সরে গেছে। বিশ্বাস করো ফ্রেন্ডস, এটা খুব কঠিন সত্য। স্টোইক দার্শনিক এপিকটেটাস বলেছিলেন, যা তোমার নিয়ন্ত্রণে নেই তার প্রতি উদাসীন থাকো। কিন্তু এখন এই স্মৃতির বোঝা তাকে একাই বইতে হয়। শুরুতে সে নিজেকে বোঝাবে, আমি এগিয়ে গেছি, কিন্তু মানুষ এমনভাবে তৈরি হয় না। অতীত সবসময় কোথাও না কোথাও লেগে থাকে, বিশেষ করে যখন তা এমন একজন গুরুত্বপূর্ণ মানুষকে নিয়ে হয়।
এই বারবার ফিরে আসা স্মৃতিগুলো ধীরে ধীরে তার জীবনের ছায়াভূত হয়ে যায়। তার প্রতিটি চিন্তায় ভাসতে থাকে তোমার সাথে কাটানো মুহূর্তগুলো, তোমার দেওয়া অনুভূতি, তোমাদের মাঝে থাকা বিশ্বাস।
কিন্তু সবচেয়ে করুণ সত্য হল, সে যতই সেই মুহূর্তগুলোকে আবার মনে করুক, তুমি তাকে আর সেইভাবে পাবে না। তোমাদের মাঝে যে গভীরতা ছিল তার ফিরে আসবে না। তাই এই স্মৃতিগুলো আরও বেশি কষ্ট দেয়, কারণ এগুলো তাকে তার নিজের ভুল, তার নিজের দুর্বলতা, তার ভুল সিদ্ধান্তের মূল্য সব মনে করিয়ে দেয়। সে বুঝতে পারে এই পৃথিবীতে কোনো কিছুই চিরদিনের নয়, এমনকি সেই জিনিসও নয় যাকে সে সবচেয়ে মূল্যবান ভেবেছিল। এবং এটাই সেই জায়গা যেখানে তোমার শক্তি প্রকাশ পায়। তুমি শিখে গেছ, অতীত হল শিক্ষক, বাস করার জায়গা নয়। তুমি বুঝে গেছ, তোমার সত্যিকারের মূল্য সেই সব জিনিসে নেই যা তুমি হারিয়েছ, বরং সেখানে যেখানে তুমি প্রতিটি পতনের পর আবার উঠে দাঁড়াও এবং সামনে এগিয়ে যাও। যখন সে নিজের স্মৃতির জটিল গোলকধাঁধায় হারিয়ে যায়, তখন তুমি দৃঢ়ভাবে আজকের দিনে প্রতিষ্ঠিত থাকো, নিজের উন্নতি, নিজের লক্ষ্য, নিজের ভবিষ্যতের দিকে মনোযোগ দিয়ে। তোমার পথ এখন আর কাঁপে না, কিন্তু সে এই ফিরে আসা স্মৃতির ভারে ডুবে থাকে। এখনও সে বন্দী হয়ে আছে সেই অতীতের শৃঙ্খলে যা একসময় ছিল, কিন্তু এখন আর নেই। কি হতো যদি? এই ভাবনা যখন মাথা তুলে দাঁড়ায়, বিচ্ছেদের পর যে শোরগোল মনকে বিশৃঙ্খল করে তোলে তা ধীরে ধীরে শান্ত হলে তখন এক তিক্ত সত্য তার ভেতরে ঢুকতে শুরু করে। এখান থেকেই তার মানসিকতার গভীরে এক নীরব পরিবর্তন শুরু হয়। সে নিজের মনেই প্রশ্ন করতে থাকে, যে প্রশ্ন অসংখ্য মানুষকে বছরের পর বছর অস্থির করে রেখেছে: কি হতো যদি আমি সবকিছু আলাদাভাবে করতাম? এই ভেতরের আলাপই জন্ম দেয় প্রকৃত আবেগী যন্ত্রণার। কি হতো যদি সে আর একটু ধৈর্য ধরত? কি হতো যদি সে তোমার কথা মন দিয়ে শুনত? যদি নিজের ইনসিকিউরিটিজ তাকে তোমাকে দূরে ঠেলে দেওয়া অস্ত্র না বানাত? এই কি হতো যদি ধরনের প্রশ্নগুলো তার মনের ভিতর জাল তৈরি করতে থাকে, তাকে বারবার সেই পুরনো ভুলের দিকে টেনে নিয়ে যায়। সে আটকে পড়ে এক অনন্ত লুপে। অভিযোগ থেকে অনুশোচনা, এখান থেকে আত্মদ্বন্দ্ব, তারপরে আবার অনুশোচনা।
উপর থেকে এগুলো নিরীহ ভাবনার মতো লাগতে পারে, কিন্তু এগুলো ভয়ঙ্কর। এগুলো তার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে, তাকে বিশ্বাস করাতে পারে যে সে হয়তো অতীতকে ফিরে পেতে পারে, ঠিক করতে পারে, বদলে দিতে পারে।
কিন্তু সত্যটা কঠিন। যেমন মহান স্টোইক দার্শনিক সেনেকা বলেছিলেন, আমরা বাস্তবতার থেকে বেশি আমাদের কল্পনায় কষ্ট পাই। কি হতো যদি এসব কেবল মনের বানানো গল্প, বাস্তবের সাথে এদের কোনো সম্পর্ক নেই, এগুলোর কোনো শক্তি নেই, শুধু মানুষকে থামিয়ে দেওয়ার ক্ষমতা ছাড়া। এগুলো কখনো অতীত বদলায় না, শুধু এক মরীচিকা হয়ে থাকে। তুমি নিশ্চয়ই দেখেছ, যখন মানুষ সেই হতে পারত এই ধরনের কথাতে আটকে যায়, তাদের উন্নতি থেমে যায়। ঠিক তেমনই যারা সবসময় কি হতো যদি এর ফাঁদে পড়ে থাকে, তারা না বর্তমানে বাঁচতে পারে, না ভবিষ্যতের সুযোগ চিনতে পারে। তারা হারিয়ে যায় সেই অতীতে যা আর কখনো ফিরে আসবে না। এবং ঠিক এখানেই আসে তোমার স্টোইক শক্তি। তুমি অতীতে আটকে থাকো না, অনর্থক অনুমান আর অবাস্তব প্রশ্নে নিজেকে ডোবাও না। তুমি জানো, যা চলে গেছে তা চলে গেছে, এখন যা আছে সেটাই জীবনের মূল। তুমি আজকে বাঁচো সচেতনভাবে, উদ্দেশ্য নিয়ে। যখন সে সেই কি হতো যদি এর মায়াবী দুনিয়ায় হারিয়ে যায়, তুমি এগিয়ে চলো নিজের মূল্যবোধ, চরিত্র, নীতি ও আত্মসম্মান নিয়ে। স্টোইক দার্শনিকরা যেভাবে শিখিয়েছিলেন, নিজের বিশেষত্বকে চিনতে শেখো। আর যখন তার আবেগের কুয়াশা একটু একটু করে সরে যায়, তখন সে পৌঁছে যায় শেষ উপলব্ধিতে, এক নির্মম সত্যে: তুমি আলাদা, তোমার জায়গা কেউ নিতে পারে না। যখন একজন মানুষ নিজেকে শৃঙ্খলা, বুদ্ধিমত্তা, আবেগ নিয়ন্ত্রণ ও দৃঢ়তার মাধ্যমে গড়ে তোলে, তখন তার অনুপস্থিতি কেউ সহজে পূরণ করতে পারে না। তার এই উপলব্ধি শুধু তোমাকে মিস করা নয়, বরং সেই সংযোগকে মনে করা, সেই গভীর অনুভূতিকে চিনতে পারা যা সে তোমার সঙ্গে পেয়েছিল, যা অন্য কারো সঙ্গে সহজে পাওয়া যায় না। কারণ অন্য কেউ সেই গভীরতা, সেই স্থিরতা, সেই উপস্থিতির শক্তি দিতে পারে না যা তুমি দিয়েছিলে। এটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে।
আর যখন সে উপলব্ধি করে তুমি কত মূল্যবান ছিলে, তখন তার কাছে স্বীকার করা ছাড়া আর কোনো পথ থাকে না যে সে সত্যিই কিছু অমূল্য জিনিস হারিয়েছে।
কিন্তু গল্পের কেন্দ্র শুধু সে নয়, তুমিও। তোমার বিশেষত্ব এখানেই, তুমি জীবনকে তোমার নীতিতে দাঁড়িয়ে শিখেছ। তুমি ক্ষণিক আবেগে ভেসে যাও না, তুমি তুচ্ছ ইচ্ছার জালে জড়াও না, তুমি দাঁড়িয়ে থাকো দৃঢ়ভাবে, যেমন দাঁড়াতেন স্টোইক দার্শনিকেরা। এই কারণেই তুমি আলাদা, এই কারণেই তোমাকে হারানো সহজ নয়। আলেকজান্ডার দি গ্রেটকে মনে করো, যে নিজের মূল্য বুঝেছিল এমন এক ভঙ্গিতে যা অন্যরা দূর থেকে শুধু মুগ্ধ দৃষ্টিতে দেখেই যেতে পেরেছিল। সে কখনো সাধারণ বা মাঝারি মানের কিছুর সঙ্গে আপোষ করেনি, আর তুমিও করো না। তুমি হাঁটো তোমার নিজস্ব তৈরি পথে, এক এমন পথ যা অন্যের ইচ্ছে মতো বাঁক নেয় না, আর এটিই তোমার প্রকৃত পরিচয়। যখন সে এই সত্যটা বুঝতে শুরু করে, তখন হয়তো তোমাকে ফিরে পাওয়ার চেষ্টা করবে, কিন্তু মনে রেখো, তোমার ভিন্নতা কোনো সস্তা দরদাম নয়। তুমি পুরস্কার। তাকেও তোমার মতো তার সিদ্ধান্তের পরিণাম নিয়ে বাঁচতে শিখতে হবে। যেমন মার্কাস অরেলিয়াস বলেছিলেন, যা তোমার নিয়ন্ত্রণে নেই তার পেছনে সময় নষ্ট করো না। তুমি তার মনে তোমার জন্য জন্মানো মূল্যবোধকে নিয়ন্ত্রণ করতে পারবে না, কিন্তু তুমি তোমার কাজকে নিয়ন্ত্রণ করতে পারো। আর তোমার কাজ তোমার কোনো কথা বা আফসোসের থেকেও হাজার গুণ বেশি শক্তিশালী। ফ্রেন্ডস, তোমাকে একটি শক্তিশালী কথা বলে শেষ করতে চাই। যখন কোনো মানুষ বুঝতে পারে যে সে তোমাকে হারিয়েছে, সেটা শুধু অবাক হওয়া বা অনুশোচনার বিষয় নয়, এটা এক আয়না যেখানে স্পষ্ট দেখা যায় তুমি এখন কেমন মানুষে পরিণত হয়েছ।
স্টোইক চিন্তাবিদদের মতো মার্কাস অরেলিয়াস, যিনি পুরো সাম্রাজ্য চালিয়েছিলেন স্বচ্ছ চিন্তা ও আবেগের ভারসাম্য দিয়ে, তিনি জানতেন আসল শক্তি আসে ভেতর থেকে। তিনি বাহিরের প্রশংসা, বাহিরের শেখানো ক্ষমতা বা অস্থির আবেগের শিকার হননি। তিনি বেঁচেছিলেন তার লক্ষ্য নিয়ে, তার নীতি ধরে, দুনিয়ার কৌশলের পেছনে ছুটে নয়। তুমিও তাই করছ। যখন তুমি আবেগকে নিয়ন্ত্রণ করে নীরবে সামনে এগিয়ে যাও, তখন তোমার তাকে তাড়া করার কোনো প্রয়োজন নেই, তার কাছে মিনতি করার দরকার নেই, নিজেকে প্রমাণ করার কোনো দরকার নেই, কারণ তুমি ইতিমধ্যেই নিজের আবেগের উপর জয় পেয়েছ এবং তাই সে তোমার অনুপস্থিতিকে এত গভীরভাবে অনুভব করে। তুমি যখন তোমার উন্নতির পথে হাঁটবে, মনে রেখো, তোমার মূল্য অন্য কারো ভাবনায় নির্ধারিত হয় না। স্টোইক দার্শনিকরা আমাদের এটিই শিখিয়েছেন, আসল শক্তি থাকে বিচ্ছিন্ন হতে পারার ক্ষমতায়। এই বিশ্বাসে তুমি যেমন, ঠিক তেমনভাবেই যথেষ্ট। যদি তুমি এই ভাবনাকে গ্রহণ করতে প্রস্তুত হও, আবেগে না ভেসে লক্ষ্যকে সামনে রেখে অটল থেকে বাঁচতে চাও, তবে নিচে কমেন্ট করো, চ্যালেঞ্জ গ্রহণ করলাম। চলো আমরা এগিয়ে চলি একসঙ্গে, এমন মানুষ হয়ে যারা শক্তিশালী, স্থির, অটল এবং লক্ষ্য থেকে বিচ্যুত হয় না। আর যদি এমন আরও গভীর চিন্তা শুনতে চাও, তাহলে stoic mindset bangla চ্যানেলকে মনে রেখো, নোটিফিকেশন অন করে রাখো, কারণ প্রকৃত জ্ঞান ও শক্তির পথ এখান থেকেই শুরু। অনেক ধন্যবাদ।